আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা সম্পদের কথা। আজ আমি এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমি এই চারটি শিখন অভিজ্ঞতার এমসিকিউ প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং রচনামূলক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা shohan online school সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে এখন আমরা সম্পদের কথা এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর আমাদের নোট থেকে দেখে নেই। দেখো, প্রথম প্রশ্ন, বেতন ও মজুরির পার্থক্য কী? যেসব কর্মকর্তা বা অফিস কর্মচারী প্রতিষ্ঠানের উৎপাদন কাজে সরাসরি নিয়োজিত না থেকে মানসিক বা বুদ্ধিবৃত্তিক শ্রম দিয়ে থাকেন, যাদের কার্যক্রম সরাসরি পরিমাপ করা যায় না, তাদের শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিক দেওয়া হয় তাকে বেতন বলে। অন্যদিকে শুধুমাত্র উৎপাদন কাজে নিয়োজিত কৃষি বা শিল্প শ্রমিকদের কায়িক শ্রমের জন্য যে অর্থ দেওয়া হয় তাকে মজুরি বলে। সমাজে আয়ের বৈষম্য বা পার্থক্য কিভাবে তৈরি হয়? উৎপাদনের উপাদানের পরিমাণ বেশি থাকার কারণে সমাজে এক শ্রেণীর মানুষের আয় বেশি থাকে, আবার উৎপাদনের উপাদানের পরিমাণ কম থাকার কারণে আরেক শ্রেণীর মানুষের আয় কম হয়। এতে করে সমাজে আয়ের বৈষম্য বা পার্থক্য তৈরি হয়। সম্পদের ধারণাটি ব্যাখ্যা করো। সম্পদ হতে হলে কোনো বস্তুর উপযোগ, অপ্রাচুর্য, বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা থাকতে হবে। সাধারণ অর্থে সম্পদ বলতে জমি জমা, বাড়িঘর, নানা রকম প্রয়োজনীয় স্থানীয় দ্রব্য সামগ্রী, স্বর্ণরৌপ্য ইত্যাদিকে বোঝায়। কিন্তু অর্থনীতির ভাষায় উপযোগ, অপ্রাচুর্য, বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা ইত্যাদি বৈশিষ্ট্য সম্বলিত কোনো বস্তুকে সম্পদ বলা হয়। তারপর উৎপাদনের চারটি উপাদান আবশ্যক কেন? মানুষ তার অভাব পূরণের জন্য চারটি উপাদানের মাধ্যমে প্রচেষ্টা চালায় বলে উৎপাদনের জন্য চারটি উপাদান আবশ্যক। উৎপাদনের চারটি উপাদান রয়েছে, যথা ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। বিভিন্ন অভাব পূরণ অর্থাৎ উৎপাদনের জন্য এই চারটি উপাদানেরই মানুষের প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ বলা যায়, চেয়ার তৈরি করতে কাঠ সংগ্রহ করা হয় ভূমি থেকে। কাঠ সংগ্রহ করে চেয়ার তৈরির জন্য মূলধন প্রয়োজন।
এরপর কায়িক শ্রমিক বা কারিগর শ্রমের সাহায্যে চেয়ার তৈরি করে। আর তিনটি উপাদান সমন্বিত করে উৎপাদন প্রক্রিয়া সম্পাদন করে সংগঠন। সংগঠন বলতে কি বোঝায়? উৎপাদনের তিনটি উপকরণ যথা ভূমি, শ্রম ও মূলধনকে সমন্বিত করে উৎপাদন কাজ পরিচালনা ও সম্পাদন করাকে বলে সংগঠন। ভূমি, শ্রম ও মূলধনের মধ্যে সমন্বয় ঘটিয়ে যিনি উৎপাদন প্রক্রিয়া সম্পন্ন করেন তাকে সংগঠক বা উদ্যোক্তা বলা হয়। যেমন একটি চেয়ার তৈরি করার ক্ষেত্রে চেয়ারের জন্য যে কাঠ সংগ্রহ করা হয় তা হলো ভূমি। কাঠ কেনার জন্য অর্থ, অন্যান্য উপকরণ হলো মূলধন। এর জন্য যে শ্রমিক বা কারিগর নিয়োগ করা হয় তিনি হলেন শ্রম। আর এগুলো একত্রিত করে যে প্রক্রিয়ায় চেয়ার উৎপাদন করা হয় তাকে বলে সংগঠন। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি প্রশ্ন পড়ে যাব, তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে। ছয় নম্বর, বিভিন্ন প্রকার সম্পদের ধারণা দাও, উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর জাতীয় সম্পদ সংরক্ষণ প্রয়োজন কেন, এখান থেকে দেখে নেবে। তারপর আয় বৈষম্যের বৈশ্বিক অবস্থা ব্যাখ্যা করো। তারপর আর্থিক মজুরি ও প্রকৃত মজুরি ব্যাখ্যা করো। তারপর ভূমি প্রকৃতির দান ব্যাখ্যা করো। উপযোগ সৃষ্টির প্রক্রিয়াটি ব্যাখ্যা করো, উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর মূলধন ব্যতীত উৎপাদন সম্ভব নয় ব্যাখ্যা করো, তার উত্তর এখান থেকে দেখে নেবে। মিষ্টি তৈরিতে দুধ কোন ধরনের দ্রব্য বুঝিয়ে লেখো, উত্তর এখান থেকে দেখে নেবে। টেবিলকে চূড়ান্ত দ্রব্য বলা হয় কেন, উত্তর এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এ গেল এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ চোদ্দটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, আগামী বছর আমরা অন্যান্য বিষয়ের সাথে ইংলিশে নিয়মিত ভিডিও দেব। আর ভিডিওগুলো পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।